কালিয়াচক দুই ব্লকে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ, অল্পের জন্য বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পেল। বুধবার হঠাৎ কালিয়াচক দুই ব্লকের কুড়িয়াটাইয়ের উপরপাড়ায় সাইদুল শেখের বাড়িতে গ্যাস সিলিন্ডার লিক হয়ে ভয়াবহ বিস্ফোরণ ঘটে। সেই সময় রান্না চলছিল। হঠাৎ সিলিন্ডার বিস্ফোরণের ফলে তীব্র শব্দে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তবে সৌভাগ্যবশত পরিবারের কেউই আহত হননি। ঘটনায় ভস্মীভূত হয়েছে রান্নাঘরের একাংশ। ক্ষতিগ্রস্ত হয়েছে সিলিং ফ্যান, পায়খানা বাথরুমের গেট, রান্নাঘরের দরজা এবং বেশ কিছু আসবাবপত্র। স্থানীয় বাসিন্দারা আগুন নেভানোর চেষ্টা চালিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এই ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়ালেও বড়সড় বিপদ থেকে রক্ষা পেয়েছে পরিবার। তবে গ্যাস সিলিন্ডার নিরাপত্তা নিয়ে ফের একবার প্রশ্ন উঠেছে সাধারণ মহলে।
সংসারে অনেক কিছু থাকে, টাকা পয়সা ধন সম্পদ, মানে ক্যাথা বিছানা যত আছে জিনিসপত্র, অত মুখে বলা যাবে না এতটাই।
কে কে বাড়িতে কে কে ছিল তখন?
বাড়িতে মানে ও একাই ছিল, আমার জাটা একাই ছিল, বাড়িতে কেউ ছিল না।
এটা কোথায় বাড়ি?
ওর ছেলেটা বাইরে ছিল।
বাড়ি কোথায় এটা?
বাড়িটা হচ্ছে কুড়িয়াটার উপর পাড়া,
কি নাম যাদের বাড়িতে হয়েছে?
সাইদুল রহমান।
গ্যাসটা ও
হ্যাঁ,
কোন গ্রাম এটা? কোন গ্রাম?
কুড়িয়াটার উপর পাড়া।
কেউ এসেছিল এখানে? কেউ এসেছিল?
হ্যাঁ, গ্যাস নিভাবার জন্য এসেছিল, কিন্তু চান্স
বলেন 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 বলেন
নিভাবার জন্য এসেছিল।
পাইনি। মানে গ্যাসটা এমনই ধরেছে সিলিন্ডারটা যে মানে দ্রুত
বলুন তো কি হয়েছিল বলেন তো?
মানে গ্যাসটা অতিরিক্ত জ্বলছিল।
ভাগছিল, মানে আগুনটা, মানে কাছে দিতেই তো পারেনি।
মানে আমি যখন চালু করলাম, এই সিলিন্ডারটা চালু করে তারপরে চুলা করি, চুলাটা যখনই করেছি তখনই সিলিন্ডারে জ্বলে গেছে। আবার আবার মুছাতে যেমন যাবো তেমন সিলিন্ডারটা পড়ে আবার জোরসে জোরসে যখন চলছে তখন আমি সবাইকে ডাকতে গেলাম যে আমার বাড়িতে আগুন
কোথায় হলো? টোন হয়ে গেছে এটা। টোন হয়ে গিয়ে একটা টোন গিয়ে এভাবে লেগেছে, এটা কেটে উড়ে গেছে,
তো পারলো না,
এটা কেটে উড়ে গেছে।
কখন তারপরে ফাটলো তো?
ফাটলো তার কিছুক্ষণ পরে, বেশিক্ষণ সময় নেয়, তখন তাই একটুখানি
কোথায় বাড়ি আপনার?
কুড়িয়াটার উপর পাড়া।
কি নাম?
আমার নাম মুরগা।
বাড়ি ঘরে ক্ষয়ক্ষতি হয়েছে?
অনেকটাই ফাটলো।
এলাকাবাসী হিসেবে বলতো কি?
হ্যাঁ, প্রথম কিছুই ফাটেনি, এটা ভালোই।
মানে ওর মানে আওয়াজ শুনে, আমার কান্নার আওয়াজ শুনে আমি বাড়ি থেকে বেরিয়ে আসলাম একটা বস্তা ভিজিয়ে।
দাঁড়ান, এখানে দাঁড়ান তো, আপনি বলেন তো, বাচ্চাটাকে দিয়ে দেন, বাচ্চাটা কোনো এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। ওই বলছিল তারপরে দাঁড়ান, নিয়ে নিন আগে। হ্যাঁ বলেন তো কি হয়েছিল?
মানে আমার দাদা যখন কান্না করছিল যে আমার গ্যাস সিলিন্ডারে আগুন ধরে গেছে, তাড়াতাড়ি তোমরা আসো, আমি তখন আমার বাড়ি থেকে বেরিয়ে আমি মানে একটা বস্তা নিয়ে আসলাম ভিজিয়ে, যে আমি মানে ওভেনটাকে মানে গ্যাস সিলিন্ডারটাকে বন্ধ করবো, কিন্তু আমি চান্স পেলাম না। দেখছি যে দৌ দৌ করে আগুন জ্বলছে। তখন আমি রাস্তায় গিয়ে আবার সবাইকে ডাক দিতে লাগলাম, আসলো আমার ভাতিজাগুলো, কিন্তু ওরাও চান্স পেল না। মানে গ্যাস সিলিন্ডারটা বন্ধ বন্ধ করে ঘুরছে আর আওয়াজ মানে খুব মানে জোরাল আগুন জ্বলছে। তখন মানে কিছুক্ষণ পরে বাস্ট হয়ে গেল। এইটুকুই মানে ইয়ে আছে, আর সময় পাওয়া যায়নি, মানে পাঁচটা মিনিটও সময় পাওয়া যায়নি।